নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম kochur mukhi diye telapia macher jhol recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। এখানে পাঁচ পিস telapia mach কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ আর হাফ চামচ দেব ঝাল লঙ্কার গুঁড়ো। সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। এমনভাবে মাখাতে হবে যেন মাছের কোনো জায়গায় বাদ না থাকে। হাত দিয়ে ডলে ডলে মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে এইভাবে রেখে দেবো দশ মিনিট। তারপর একটা কড়াই গরম করে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম করে কড়ার গায়ে ছড়িয়ে দেব। তেলটা ধোয়া ওটা গরম করে নিয়ে এক এক করে মাছ আমি দিয়ে দেবো। তবে সব মাছ আমি একসাথে দেবো না, মাছগুলো আমি দুইবারে ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হলে আরেক পিঠ উল্টে দেব। মাছগুলো আমি একটু কড়া করে ভাজছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ভেজে নিতে পারেন। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিয়ে বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। এবার বাকি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। বাকি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা কচুরমুখী। আমি কচুরমুখিগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। কচুরমুখিগুলো দিয়ে অল্প লবণ দিয়ে কচুরমুখিগুলো নেড়ে চেড়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। কচুরমুখিগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কচুরমুখিগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এইভাবে একদিন রান্না করে দেখবেন, টেস্ট কিন্তু দারুণ আসে, দারুণ। কচুরমুখিগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। দিয়ে দেবো একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিয়ে এখানে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এক ইঞ্চি আদা আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছি। আদা কাঁচা লঙ্কাটাকেও কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব বড় সাইজের একটা টমেটোর পেস্ট, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখানে জিরের গুঁড়ো ব্যবহার করিনি। ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। এবার অল্প একটু জল দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। মশলাটা কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভাজা কচুরমুখী দিয়ে দিলাম, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। কচুরমুখিটাকে সময় নিয়ে মশলার সাথে কষিয়ে নেব। দু মিনিট সময় নিয়ে কচুরমুখিটাকে মশলার সাথে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি একটু হালকা ঝোল করব, তাই জলের পরিমাণটা বেশিই দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে আমি রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখে নেব কচুরমুখিগুলো সেদ্ধ কতটা হলো। দেখুন, কচুরমুখিটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব।
মাছগুলোকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি, মাছগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু ধনেপাতা কুচিও দিতে পারেন, তবে ভাজা জিরের গুঁড়ো দিলে তরকারির টেস্ট খুবই ভালো আসে। নাড়াচাড়া করে মিশিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই রেডি।